महशर में जब हमें ले लेके जाएगा, मैं रो रो के कह देगा कि हम उम्मत हो मोहम्मद का। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা আছে যারা জুমার দিন আজ আসবে ঠিকই, যখন খুতবার মধ্যে ইমাম সাহেব দাঁড়িয়ে যে শুরু করে দেবে খুতবা, তখন কিছু কিছু মানুষ ঢুকবে আর ঘড়ির দিকে তাকাইবে যে কিরে, ইমাম সাহেব আজ এত লেট করে ফেললো, ইমাম সাহেব সময় মতো নামাজে দাঁড়াইতে পারলো না। কিছু কিছু মানুষ শেষ টাইমে এসে ঘন ঘন ঘড়ির দিকে তাকাইবে, ইমাম সাহেব নামাজ কেন শেষ করে না, নামাজের মধ্যে এত বড় সূরা ধরে কেন, মুনাজাত এত লম্বা করে কেন। কিন্তু যে ইমানদার যে মসজিদে আগে এসেছে তার কাছে কোনো প্রশ্ন নাই, সে একমাত্র আল্লাহ তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে সে মসজিদে আসছে। মসজিদে জুমার দিন এসেছি, গুনাহ মাফ না করাইয়া আমি মসজিদ থেকে বের হব না। মসজিদে যত সময় থাকবো প্রতিটা সেকেন্ডে আমার আমল নামায় নফল নামাজের সওয়াব হচ্ছে, এটা সেই ব্যক্তি জানে। এজন্য সে ব্যক্তি মসজিদে আসার পরে কখনো কোনো প্রশ্ন তোলে না। মসজিদে দিনের কথা শুনতেছে, যে এখন বসে আছি, আমার আমল নামায় আপনার আমল নামায় নফল নামাজের সওয়াব হচ্ছে। যে ব্যক্তি বাড়িতে বসে আছে সে কি সবটা পাচ্ছে পাচ্ছে না। আমি আপনি তো এমন একজন এমন একজনের গোলাম হয়েছি যে গোলামে করলে পর হয়তো আমার আপনার হাতে টাকা আসছে না, পয়সা আসতেছে না, দুনিয়াতে কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু আমার জন্য আপনার জন্য তো সেই যার গোলামর করি সে তো আমার জন্য বসে আছে। যখনই আমি মৃত্যুবরণ করব আমাকে তো সেই মালিক আমার আমল নামা তো ডান হাতে দেবে, সেই মালিক তো আমাকে পছন্দ করবে। কারণ আমরা দুনিয়াতে কোনো স্বার্থের জন্য নয়, আমরা নগদ কিছু পাচ্ছি না, কিন্তু না দেখে ঈমান এনেছি, বিশ্বাস করেছি, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে সরাসরি কিছু না দিলেও আমাদের জন্য হাসরের ময়দানে তো আমাদের জন্য রেখে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রেখে দিয়েছেন।